ভোর 5টার প্রার্থনা, প্রভু যিশুর নিকট। প্রিয় স্বর্গীয় পিতা, নতুন দিনের এই পবিত্র প্রভাতে প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই। ভোরের শান্ত, নির্মল বাতাসে যখন পৃথিবী জেগে ওঠে, আমি বিনম্র হৃদয়ে আপনার সামনে উপস্থিত হই, আমার মন, প্রাণ, দেহ এবং জীবনের প্রতিটি মুহূর্ত আপনাকে সমর্পণ করতে। হে প্রভু যিশু, রাতের অন্ধকারকে সরিয়ে আপনি যেমন নতুন আলো এনে দেন, তেমনি আমার জীবনের সব অন্ধকার মুছে আপনার কৃপা ও শান্তির আলো দিয়ে আমাকে ভরিয়ে দিন। আজকের দিনের প্রতিটি পদক্ষেপে আপনার দিশা দিন, যাতে আমার সিদ্ধান্ত, আমার কথা, আমার কাজ সবই আপনার ইচ্ছার সাথে মিল রেখে সম্পন্ন হয়। আমার মনে যেন অশান্তি, দুশ্চিন্তা ও ভয়ের কোনো স্থান না থাকে। আপনার উপস্থিতি যেন আমার হৃদয় স্থিরতা ও শান্তির স্রোত বয়ে আনে। প্রভু, আপনার প্রেমই আমার শক্তি, আপনার করুণাই আমার আশ্রয়, আপনার সত্যই আমার পথের আলো। এই নতুন প্রভাতে আমার জীবনও যেন নতুন হয়ে ওঠে, আপনার অনুগ্রহ, ক্ষমা এবং পবিত্র আত্মার শক্তিতে। আমাকে এমন হৃদয় দিন যা ক্ষমা করতে জানে, যা ভালোবাসতে পারে, যা নম্রতার সাথে চলতে শেখে। আমার পরিবার, আমার কাজ, আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎ সবকিছুই আপনার হাতে সমর্পণ করছি। আপনার আশীর্বাদে আজকের দিনটি যেন বরকতপূর্ণ হয়। হে প্রভু, সকল বিপদ, অভিশাপ, দুঃখ ও অশুভ শক্তি থেকে আমাকে রক্ষা করুন। আপনার রক্তের আচ্ছাদনে আমাকে ঢেকে রাখুন, যেন দিনের প্রতিটি সময় আমি আপনার সুরক্ষায় থাকি। যিশুর পবিত্র ও মহিমান্বিত নামে প্রার্থনা করছি, আমেন। জয় যিশু, হাল্লেলুয়া।